Shakib Khan এবং সুপারস্টার জিৎ একসাথে আসলে তো এটা বাংলাদেশের জন্য অনেক ভালো হতো এবং ইন্ডিয়ার জন্য অনেক ভালো হতো। তো বাংলাদেশের যে জার্নিটা সেটা এই হল মালিকটা কিন্তু কেটে উঠতে পারতো এবং বাকি সুপারস্টারও কিন্তু কেটে উঠতে পারতো। তো সেটা যদি হয় আদৌ সম্ভব হবে কিনা সেটা এখনো জানছি না। তো এখনো কিন্তু শোনা যাচ্ছে এবং সব থেকে বেশি যে সুপারস্টার জিৎ এবং শাকিব খান একসাথে আসতে চলেছে। তো সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত তুলে ধরবো। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। দেখো, সুপারস্টার শাকিব খান এবং জিৎ যদি একসাথে আসে তাহলে এটা তো অলরেডি আমরা ভিডিও দিয়ে গিয়েছি এবং আপডেট পেয়ে গিয়েছি যে সুপারস্টার জিৎ এবং শাকিব খান একসাথে আছে। তো তাণ্ডব মুভিতে তার ক্যামিও থাকতে চলেছে সুপারস্টার জিতের এবং পুরো লায়ন মুভিতে শাকিব খানের কিন্তু ক্যামিওটা ধরার কিন্তু একটা ব্যাপার কিন্তু বড় গুঞ্জন শোনা যাচ্ছে। তো দেখো, যদি তাণ্ডব মুভিতে সুপারস্টার জিতের যদি ক্যামিও থাকে বা কোনো ইউনিভার্সিটি হয় তাহলে এটা সব থেকে দুই বাংলার জন্য কিন্তু ঝড় হতে যাচ্ছে এবং ব্লাস্ট হতে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে সব থেকে দর্শকরা কিন্তু এক্সাইটেড হয়ে আছে এবং দর্শকরাও কিন্তু দেখার জন্য অপেক্ষায় আছে। তো এই দুই সুপারস্টার যদি এক মুভিতে আসে তাহলে এটা সব থেকে বেশি ভালো হবে বাংলাদেশে। কারণ বাংলাদেশে দেখো অলরেডি কিন্তু অনেক হল আছে এবং সেখানে কিন্তু কোনো শাকিব খানের মুভি ছাড়া কিন্তু বাকি কোনো সুপারস্টারের মুভি চলছে না। তো এটা একমাত্র সুপারস্টার শাকিব খান দেখিয়ে যাচ্ছে। তো এখন যদি ওপার বাংলাতে যদি কথা বলি তাহলে দেখো সুপারস্টার জিতের কিন্তু মুভি পুরো বাংলাদেশেও চলছে এবং ইন্ডিয়াতেও মিলে চলছে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিতদাও কিন্তু এগিয়ে আছে এবং যে পিছিয়ে আছে এটাও নয়। যদি সুপারস্টার জিৎ এবং শাকিব খান যদি একসাথে আসে তাহলে এই দুই সুপারস্টার একসাথে আসলে তো বাংলাদেশে কিন্তু অনেক উন্নতি হবে এবং হল মালিকরাও কিন্তু অনেক খুশি হবে। কারণ হল মালিকটা কিন্তু অনেক ভালো একটা মুভি এবং ভালো একটা সাফল্য মুভি কিন্তু তারা হলে চালাতে পারছে না। যা আমরা দেখেছি বরবাদ চালিয়েছে, তুফান চালিয়েছে, এরপর থেকে কোনো বড় বাজেটের মুভি এখনো আসছে না বা এখন আমরা দেখতে পাচ্ছি না, যা কিন্তু সুপারস্টার শাকিব খানই করে যাচ্ছে এবং দেখিয়ে যাচ্ছে। তো এখন যদি এই সুপারস্টার জিতে যদি তাণ্ডব মুভিতে ক্যামেওটা দিতে পারে বা ইউনিভার্সিটি যদি রায়হান রাফি তৈরি করতে পারে, এটা দুই বাংলার কিন্তু জ্বর হয়ে যাবে। আরও কিন্তু সম্ভব হবে দুই বাংলার যে জার্নিটা, যে এই বাংলাদেশের মুভি ইন্ডিয়াতে রিলিজ করা হয় এবং সেই মুভিগুলো দর্শকরা দেখেন এবং সেই মুভিটি ভালো একটা বক্স অফিস পারে না এবং ভালো একটা বক্স অফিস ধরে রাখতে পারে না বাংলাদেশের ফিল্মগুলো এবং বাংলাদেশের মুভিগুলো, সেটা কিন্তু রায়হান রাফি যদি করতে চায় বা তারা যদি এক হিসাবে যদি দেখাতে চায় তাহলে সেরাটা হিসাবে বলবো। কারণ বাংলাদেশের মুভিগুলো কিন্তু ইন্ডিয়ায় রিলিজ দিলেও কিন্তু কম সময় কিন্তু সেটি ফ্লপের দিকে যায় বা ভালো একটা বক্স অফিস এনে দিতে পারে না। তো বাংলাদেশে যদি ইন্ডিয়ার মোটামুটি কিছু ভালো ফিল্ম যদি রিলিজ দেয় তাহলে সেটা দুর্দান্ত কাঁপায় এবং ভালো একটা রেসপন্স এনে দেয় এবং বক্স অফিসও কিন্তু দুর্দান্ত কিন্তু কাঁপায়। তো এই জার্নিটা কিন্তু ব্যাপারে কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু তারা শেষ করতে পারবে। এবং সুপারস্টার জিৎ এবং শাকিব খান যদি একসাথে আসে, এক ফিল্মে আসে, তাহলে এটা আমি মনে করি যে বাংলাদেশ অনেক উন্নত এবং বাংলাদেশের জন্য ভালো হতো। তো অনেক সব থেকে বেশি বাংলাদেশের ভালো হতো, কারণ এই দুই সুপারস্টারকে দেখার জন্য কিন্তু দুই বাংলা কিন্তু মরিয়া হয়ে আছে এবং এক্সাইটেড হয়ে আছে। তো সেটা রায়হান রাফি করতে পারবে কিনা, সেটা আদৌ সম্ভব হবে কিনা, সেটা রায়হান রাফির উপর ডিপেন্ড করছে। তো এটা আমরা সকলেও জানি যে তাণ্ডব মুভি শাকিব খানের কিন্তু শেষ হয়ে যাওয়ার কিন্তু অনুভূতি পেয়েছে, বা শেষ হলে কিন্তু পুরো তাণ্ডবের টিম কিন্তু ইন্ডিয়ায় চলে যাবে। ইন্ডিয়ায় গিয়ে কিন্তু সুপারস্টার জিতের সাথে তারা একটা ক্যামেও বা শুটিং কিন্তু করবে সেই তাণ্ডব মুভিতে রাখার জন্য। যে লায়ন মুভিতে যে ক্যামেওটা থাকবে সেটা হচ্ছে জিতের। তো জিৎ তাণ্ডব মুভিতে কিন্তু ক্যামেওটা দিতে চলেছেন। তো তারপর পরবর্তী সিনেমাটা আমরা দেখতে পাবো লায়ন, সেটা হচ্ছে সুপারস্টার জিতটা তাণ্ডব মুভির ক্যামেও দিয়ে কিন্তু লায়নটা শুরু করতে যাবে। এটা কিন্তু এরকম ভাবে কিন্তু একটা অনুভূতি তৈরি করতে যাচ্ছে রায়হান রাফি ডিরেক্টর। তো তারপর কিন্তু লায়ন মুভিতে কিন্তু পুরো শুটিং কিন্তু শুরু শুরু হবে এবছরে। তো এটাকে নিয়ে কিন্তু আর কিছু বলার নেই। তো লায়ন মুভিতে যদি শাকিব খান একটা ক্যামেও থাকে তাহলে সেটা আমরা বুঝতে পারবো যে লায়ন মুভিতে শেষ পার্টে শাকিব খান যদি ক্যামেও রাখা হয় বা ক্যামেও দেয়, ইউনিভার্সিটি তৈরি করে রায়হান রাফি, তাহলে সেটা হবে তুফান মুভি টু দিয়ে, হতে পারে তাণ্ডব টু দিয়ে বা তুফান মুভি টু দিয়ে সেই শাকিব খানের ইউনিভার্সিটি তৈরি করতে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে দুই বাংলার জন্য অনেক ভালো হবে এবং দর্শকরাও কিন্তু অনেক খুশি হবে। যাই হোক, দুই বাংলার কিন্তু যে ব্যাপারটা, যে ঝগড়া, এটা আসলে কেটে যাবে এবং দুই বাংলার যে আগামীর পথ চলাটা সেটা এক হতে যাচ্ছে। তো রায়হান রাফি কিন্তু নিজে বলেছেন যে তিনি কিন্তু এরকমভাবে এই মুভিটা তৈরি করতে যাচ্ছেন যে বাকি সুপারস্টাররা কিন্তু দেখতে পাবে এবং তাদেরকে নিয়ে, স্টারদেরকে নিয়ে কিন্তু কাজ করা হবে। তো এটা কিন্তু রায়হান রাফি বলেছেন। তো তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশে যে আমরা কমার্শিয়াল বা অ্যাকশন মুভি করি সেরকম জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশে নাই, বা কোনো আর্টিস্টরা কিন্তু বাংলাদেশে এসে কাজ করতে চায় না। তো এটা কিন্তু রায়হান রাফি অলরেডি বলেছে। তো তোমরা জানো কেন, সেটা হচ্ছে ভিসার জন্য, ভিসা জটিলতার কারণে কিন্তু ইন্ডিয়া থেকে আসতে পারেন বা ইন্ডিয়া থেকে যেতে পারে না। তো রায়হান রাফি কিন্তু বলছে যে অ্যাকশন মুভি বা থ্রিলার মুভি করতে হলে আমাদের ভালো জায়গা কিন্তু বাংলাদেশে নেই। তো আমরা কিন্তু সেই ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়া গিয়ে কিন্তু সে ভালো মুভি কিন্তু তৈরি করি বা ভালো ভালো জায়গা দেখে কিন্তু এই নতুন নতুন অ্যাকশন মুভি বা কমার্শিয়াল মুভি তৈরি করি। এটা কিন্তু রায়হান রাফি নিজে বলেছেন। তিনি কিন্তু আরো বলেছেন যে আমরা কিন্তু তুফান মুভির ক্ষেত্রেও কিন্তু ইন্ডিয়ায় গিয়ে কিন্তু মুভিটা শুট করেছি, তো বাংলাদেশে কিন্তু আমাদের এরকম কোনো জায়গা নেই। এটা কিন্তু রায়হান রাফি বলেছেন। তো এই যে এই যে ব্যাপারটা, এটা মনে হয় এই দুই সুপারস্টার আসলে যদি এক হয় বা এক মুভিতে যদি দেখা হয় এই দুই সুপারস্টার, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের হলগুলো এবং বাংলাদেশের শুটিং এবং বাংলাদেশের পরিচালকদের, সুপারস্টারদের উন্নতি হবে। এটা সব থেকে বেশি উন্নত হবে, কারণ ইন্ডিয়ায় যদি বাংলাদেশের মুভি রিলিজ দেওয়া হয় এবং ইন্ডিয়া থেকেও ইন্ডিয়া থেকেও কিন্তু বাংলাদেশে মুভি রিলিজ দেওয়া হবে। এটা জার্নিটা যাতে আমরাও চাই যেন খুব তাড়াতাড়ি কাটুক এবং বাংলাদেশেও যেন রিলিজ হোক ইন্ডিয়ার মুভি এবং বাংলাদেশের মুভি যেন ইন্ডিয়া রিলিজ হোক, এটা আমরা সবসময় চাই। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎ এবং সুপারস্টার শাকিব খান যদি এক মুভিতে আসে তাহলে দুই বাংলার কিরকম উন্নতি হবে এবং কিরকম জার্নিটা কাটতে পারবে। যে বাংলাদেশে যে বড় একটা গ্যাপ সেটা হচ্ছে বাংলাদেশের মুভি যাতে ইন্ডিয়ায় চল রিলিজ দিতে পারে এবং ইন্ডিয়া দর্শকরা যেন দেখতে পারে এবং ইন্ডিয়ান মুভি যেন বাংলাদেশে দেখতে পারে, বাংলাদেশে রিলিজ দিতে পারে। তো এটাই সবসময় আমরা চাই। তো এটার জন্য তুমি কি চাইছো এবং কি চোখে দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।